London Bangla press ক্লাবের সিনিয়র সহ সভাপতি ব্যারিস্টার Tareq Chowdhury আয়োজন অনুষ্ঠিত হল সদস্য সন্ধ্যা। চোদ্দ এপ্রিল দিনটি পহেলা বৈশাখ হওয়ার আপ্যায়ন করা হয় খিচুড়ি, ইলিশ মাছ সহ মুখরোচক সব ঐতিহ্যবাহী দেশীয় খাবার। সাথে ছিল গান, কবিতা আবৃত্তি, বৈশাখ নিয়ে স্মৃতিচারণ এবং ক্যারাম ও দাবা প্রতিযোগিতা।
কাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি।
দীর্ঘদিন পর এরকম একটি অনুষ্ঠান সাংবাদিক সহকর্মীদের এক মিলন মেলায় পরিণত হয়। সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলে এই আনন্দ আয়োজন। Channel Kingdom, London.